প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। কখনো কি এমন হয়েছে যে অনেক মানুষের ভিড়ে থেকেও নিজেকে একদম একা মনে হয়েছে? মনে হয়েছে আপনি এমন কিছু বলছেন যা কেউই বুঝতে পারছে না? হয়তো আপনি সবসময় নিজেকে অন্যদের থেকে আলাদা, ভুল বোঝা বা ভিন্ন মনে করেছেন। এই অনুভূতি কিন্তু হঠাৎ করে আসে না। এটা এমন যেন আপনার জন্য আলাদা করে একটি পথ তৈরি করা হয়েছে। আপনার জীবনের চ্যালেঞ্জগুলো আসলে কোনো বাধা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। তিনি আপনাকে বড় কিছু করার জন্য প্রস্তুত করছেন। তবে একটা বিষয় আছে, এই ইঙ্গিতগুলো সবসময় খুব স্পষ্ট নয়। অনেক সময় এগুলো আসে হৃদয়ের গভীর থেকে, ফিসফিস শব্দের মতো। এমন মুহূর্তে যা অন্যরা হয়তো বুঝতে পারে না, কিন্তু আপনার কাছে অনেক অর্থবহ মনে হয়। আজকের এই ভিডিওতে আমরা সেই ৭টি বিশেষ লক্ষণ নিয়ে কথা বলবো যা আল্লাহ বিশেষ কিছু মানুষকে দেন। তবে মনে রাখবেন, এটা অহংকারের জন্য নয়, বরং এটি বোঝার জন্য যে আল্লাহ কিভাবে আমাদের প্রত্যেককে তার অনন্য যাত্রার জন্য প্রস্তুত করেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হয়তো এই ভিডিওর শেষে আপনি নিজের জীবনকে একদম নতুনভাবে দেখতে পাবেন। নম্বর ১, আলাদা অনুভব করা। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে ছিলেন যেখানে বন্ধু বা পরিবারের সঙ্গে বসে থেকেও নিজেকে একদম একা মনে হয়েছে? যখন সবাই নিজেদের মধ্যে হাসি আনন্দে ব্যস্ত, তখন আপনি হয়তো নিজের চিন্তায় ডুবে আছেন। হয়তো মনে হয়েছে কেন কিছু বিষয়, যেমন গসিপ করা, বিলাসী জীবনযাপন বা একে অপরের সঙ্গে প্রতিযোগিতা, এগুলো আপনার কাছে অস্বস্তিকর লাগে, যদিও অন্যদের জন্য এগুলো একদম স্বাভাবিক। হয়তো ছোটবেলায় এমন গ্রুপে মিশতে আপনার কষ্ট হতো যেখানে সবাই জনপ্রিয়তা বা সম্পদ নিয়ে ব্যস্ত থাকত। কিন্তু এর মানে এই নয় যে আপনি বোঝেননি, বরং আপনার মন ও হৃদয় এমন কিছু খুঁজছিল যা আরও গভীর এবং অর্থবহ। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। যারা এমন অনুভব করেন তাদের অনেকেই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। ভাবুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা। ওহী প্রাপ্তির আগে তিনি মক্কার বিশৃঙ্খল পরিবেশ থেকে দূরে হীরা গুহায় একা সময় কাটাতেন। তিনি পৃথিবী থেকে পালিয়ে যাচ্ছিলেন না, বরং তিনি এটিকে বদলানোর জন্য নিজেকে প্রস্তুত করছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, যেসব সময় আপনি নিজেকে অস্থির বা আলাদা মনে করেছেন, সেগুলো কোনো ব্যর্থতার লক্ষণ ছিল না, বরং সেগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত, আপনার হৃদয়কে ভুল পথে যাওয়া থেকে রক্ষা করার এবং আপনাকে বড় কিছু করার জন্য প্রস্তুত করার একটি উপায়। তবে ভিন্নতার এই অনুভূতি সবসময় সহজ নয়, বিশেষ করে যখন এটি অন্যদের আচরণে প্রভাব ফেলে। এ বিষয়টি নিয়ে আমরা পরবর্তী অংশে আলোচনা করব। ২. ভুল বোঝার কষ্ট। আপনি কি কখনো আপনার মনের কথা বা অনুভূতি কাউকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তার বদলে খালি দৃষ্টি বা সমালোচনার সম্মুখীন হয়েছেন?
হয়তো আপনার চিন্তাগুলো তাদের কাছে খুব গভীর মনে হয়েছে, আপনার মূল্যবোধ কঠোর মনে হয়েছে, বা আপনার স্বপ্নগুলো তাদের কাছে অবাস্তব মনে হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমাদের সবচেয়ে কাছের মানুষ, বন্ধু, পরিবার, এমনকি আমাদের জীবনসঙ্গীও আমাদের হৃদয়ের গভীরতা বুঝতে পারে না। এটি এমন এক ধরনের একাকিত্ব তৈরি করে, যেন আপনি এমন একটি ভার বহন করছেন যা অন্য কেউ দেখতে বা অনুভব করতে পারে না। এই অভিজ্ঞতা অনেকেরই হয়, বিশেষ করে যখন আমাদের জীবনযাত্রা বা অগ্রাধিকার অন্যদের থেকে আলাদা হয়। হয়তো আপনি কোনো বিষাক্ত পরিবেশ থেকে নিজেকে দূরে রেখেছেন, বিলাসিতার মোহ ত্যাগ করেছেন, অথবা আপনার দিনকে সাময়িক আনন্দের উপরে স্থান দিয়েছেন। যখন অন্যরা আপনার এই সিদ্ধান্তগুলো নিয়ে ঠাট্টা করে বা প্রশ্ন তোলে, তখন মনে রাখবেন, আল্লাহ সবকিছু দেখছেন। আপনি যখনই তার পথকে অন্যদের পথের উপরে বেছে নেন, তখন আল্লাহ আপনাকে শক্তি দেন। নবী নূহ আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবুন। তিনি ৯৫০ বছর ধরে তার জাতিকে আহ্বান জানিয়েছিলেন, সতর্ক করেছিলেন, সঠিক পথে ডাক দিয়েছিলেন। কিন্তু তবুও কেবল অল্প কয়েকজন তার কথা বিশ্বাস করেছিল, এমনকি তার নিজের সন্তানও তার ডাকে সাড়া দেয়নি। কল্পনা করুন কি ভয়ানক কষ্ট তিনি অনুভব করেছিলেন। কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি, কারণ তিনি জানতেন তার দায়িত্ব ছিল আল্লাহর নির্দেশ মানা, মানুষের সন্তুষ্টি নয়। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আপনার জীবনেও এমন মুহূর্ত এসেছে। হয়তো লোকেরা আপনার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছে, আপনার উদ্দেশ্যকে ভুল বুঝেছে বা আপনাকে ভিন্ন বলে আখ্যা দিয়েছে। এই মুহূর্তগুলো আপনার দুর্বলতার প্রমাণ নয়, বরং এগুলো এমন সংকেত যে আপনি এমন একটি পথ অনুসরণ করছেন যা সবার জন্য নয়। কিন্তু যখন এই ভুল বোঝাবুঝি সম্পর্কগুলোতে চাপ সৃষ্টি করে, যখন আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তখনই আল্লাহ আপনাকে পরবর্তী সংকেতের জন্য প্রস্তুত করেন। ৩. একাকী চলার আহ্বান। জীবনের কিছু সময়ে যাদের উপর আপনি সবচেয়ে বেশি নির্ভর করেছেন, তারা ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করে। এটা আপনার কোনো ভুলের কারণে নয়, বরং আপনার উন্নতি, আপনার আল্লাহর পথে এগিয়ে যাওয়া তাদেরকে অস্বস্তিতে ফেলে দেয়। আপনি কি লক্ষ্য করেছেন, যতই আপনি আপনার দিনের প্রতি মনোযোগ দেন, ততই আশেপাশের পৃথিবী আপনার থেকে দূরে সরে যায়? হয়তো আপনি তাদের গসিপে অংশ নেওয়া বন্ধ করেছেন, অপ্রয়োজনীয় আচরণ এড়িয়ে চলেছেন, বা আপনার সালাহকে সামাজিক জামায়াতের উপরে অগ্রাধিকার দিয়েছেন। ধীরে ধীরে বন্ধুত্বের আমন্ত্রণগুলো আসা বন্ধ হয়ে যায়, ফোনকলগুলো কমে যায়, এবং যারা একসময় আপনার জীবনের বড় অংশ ছিল, তারা পটভূমিতে মলান হয়ে যায়। এটা কষ্টদায়ক, তাই না? আপনি বুঝতে পারেন যে কিছু সম্পর্ক ছিল ক্ষণস্থায়ী, পারস্পরিক বোঝাপড়া বা সম্মানের পরিবর্তে অস্থায়ী সুবিধার উপর ভিত্তি করে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এটা কোনো ক্ষতি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরিশুদ্ধি। আল্লাহ সেই মানুষদের সরিয়ে দেন যারা আপনার আত্মাকে উন্নত করে না, যাতে আপনার জীবনে তাদের জন্য জায়গা তৈরি হয় যারা করবে। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবুন। যখন তার জাতি তার বার্তা প্রত্যাখ্যান করেছিল, এমনকি তাকে আগুনে ফেলার হুমকি দিয়েছিল, তখন তিনি একা দাঁড়িয়েছিলেন।
তিনি তার ঈমান ধরে রেখেছিলেন। আর আল্লাহ কি করেছিলেন? তিনি সেই আগুনকে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য শান্তি ও নিরাপত্তার জায়গায় পরিণত করেছিলেন। হয়তো আপনার নিজের একাকিত্ব একটি আগুনের মতো, যা আল্লাহ আপনাকে শীতল করছেন এবং আপনার হৃদয়কে বড় কিছু করার জন্য প্রস্তুত করছেন। কিন্তু মনে রাখবেন, এই একাকিত্ব কোনো শূন্যতা নয়, এটি একটি শক্তির সংকেত। প্রশ্ন হল, আপনি কিভাবে এই একাকিত্বে শান্তি খুঁজে পাবেন? আসুন আমরা পরবর্তী অংশে এটি নিয়ে আলোচনা করি। ৪. একাকিত্বে শান্তি খোঁজার হৃদয়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে এই পৃথিবী সবসময় শোরগোল আর বিভ্রান্তির মধ্যেই আপনাকে ডুবিয়ে রাখার চেষ্টা করে? সামাজিক মিডিয়া, অসংখ্য নোটিফিকেশন আর সবসময় সংযুক্ত থাকার চাপ যেন আমাদের মনকে ক্লান্ত করে দেয়। কিন্তু এর মধ্যেও আপনি কি কখনো অনুভব করেছেন, যখন আপনি এইসব থেকে দূরে সরে যান, তখন এক অদ্ভুত শান্তি নেমে আসে, যেন আপনার আত্মা এমন কিছু খুঁজছে যা এই পৃথিবী দিতে পারে না। এই অনুভূতি কোনো দুর্বলতার নয়, বরং এটি এক স্বচ্ছতার সংকেত। যেই হৃদয় একাকিত্বে শান্তি খুঁজে পায়, তা আল্লাহর আরও কাছাকাছি চলে যায়। আজকের এই পৃথিবীতে যেখানে অধিকাংশ মানুষ লাইক, কমেন্ট আর ফলোয়ারের পেছনে দৌড়ায়, সেখানে এই পূর্ণতার অনুভূতি পাওয়া সত্যিই এক বিরল রহমত। হয়তো আপনি নিজেও লক্ষ্য করেছেন, কিছু বিষয় থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন যা একসময় আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হতো, যেমন অবিরাম সামাজিকীকরণ বা পার্থিব সাফল্যের পেছনে ছুটে চলা। কিন্তু এই দূরে সরে যাওয়া কোনো পালানোর জন্য নয়, বরং এটি আপনাকে মনে করিয়ে দেয় যে সত্যিকারের শান্তি আর সন্তুষ্টি কেবল আল্লাহর কাছ থেকেই আসে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথা ভাবুন। ওহী প্রাপ্তির আগে তিনি হীরা গুহায় একান্তে সময় কাটাতেন। এটি কোনো পালানোর পথ ছিল না, বরং এটি ছিল তার হৃদয়কে আল্লাহর পরিকল্পনার জন্য প্রস্তুত করার একটি মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, আপনার একাকিত্বের মুহূর্তগুলোও আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছে। তবে একাকিত্ব সবসময় সহজ নয়। কখনো কখনো এটি ভারী মনে হয়, এমনকি অস্থিরতাও তৈরি করে, বিশেষ করে যখন পৃথিবীর কেউ আপনার এই অনুভূতিকে বুঝতে পারে না। আর এখান থেকেই আমাদের পরবর্তী শিক্ষা শুরু হয়। ৫. সম্পর্কের টানাপোড়া। আজকের দিনে অনেক সম্পর্ক যেন ডিমের খোসার ওপর হাঁটার মতো। আপনি শান্তি বজায় রাখতে চাইলেও ভুল বোঝাবুঝি এসে পড়ে। কখনো কখনো যতই চেষ্টা করুন না কেন, আপনাকে ঠান্ডা প্রতিক্রিয়া, সমালোচনা, এমনকি বিশ্বাসঘাতকতার মুখোমুখি হতে হয়। আর তখনই মনে হয়, অন্যদের সাথে সংযোগ স্থাপন এত কঠিন কেন? প্রিয় ভাই ও বোনেরা, এটি শুধু আপনার ধৈর্যের পরীক্ষা নয়, বরং একটি সংকেত। যখন আল্লাহ আপনাকে একটি বিশাল উদ্দেশ্যের জন্য প্রস্তুত করেন, তখন তিনি প্রায়ই সেই সম্পর্কগুলো সরিয়ে দেন যা আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য আর সহায়ক নয়। হয়তো আপনি এমন মুহূর্তের সম্মুখীন হয়েছেন যখন আপনাকে বিষাক্ত বন্ধুত্ব থেকে দূরে সরে যেতে হয়েছে, বা এমন পরিবারের সদস্যদের কাছ থেকে দূরে থাকতে হয়েছে যারা আপনার সীমাগুলোকে সম্মান করেনি। এটি বেদনাদায়ক, কিন্তু এটি প্রয়োজনীয়।
ভাবুন, কতবার আপনি অন্যদের সন্তুষ্ট করতে নিজের মূল্যবোধের সাথে আপোষ করেছেন। কতবার এমন কারো দ্বারা ক্লান্ত হয়েছেন যারা কেবল গ্রহণ করেছে কিন্তু কিছুই দেয়নি। এই অভিজ্ঞতাগুলো শুধুই হতাশা নয়, এগুলো আল্লাহর সংকেত যা আপনাকে আপনার অগ্রাধিকার পুনর্বিবেচনা করতে বলে। কারণ কোনো সম্পর্কই আল্লাহর সাথে আপনার সম্পর্কের আগে আসতে পারে না। তবে সম্পর্কের এই টানাপোড়েন মানে আপনি ব্যর্থ হচ্ছেন না, বরং এটি প্রমাণ করে যে আপনি বেড়ে উঠছেন। আল্লাহ আপনাকে শেখাচ্ছেন কিভাবে তার উপর নির্ভর করতে হয় এবং তার সান্নিধ্যে শান্তি খুঁজতে হয় যখন অন্যরা আপনাকে হতাশ করে। আর যখন এটি অসহনীয় মনে হয়, যখন আপনি মানুষের উপর থেকে আশা হারিয়ে ফেলতে চান, তখনও একটি গুরুত্বপূর্ণ পাঠ আপনার জন্য অপেক্ষা করছে। আসুন আমরা এটি পরবর্তী অংশে অন্বেষণ করি। ৬. নীরবতায় যে দৃঢ়তা বৃদ্ধি পায়। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার লড়াইগুলো শুধুমাত্র আপনার নিজের? যখন পৃথিবী ব্যস্ততার সঙ্গে এগিয়ে চলছে, তখন আপনি নীরবে এমন সংগ্রাম সহ্য করছেন যা কেউ দেখতে পাচ্ছে না। এটি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং আল্লাহ আপনাকে এমন একটি শক্তি শেখাচ্ছেন যা মানুষের স্বীকৃতির উপর নির্ভর করে না। আজকের পৃথিবীতে আমরা প্রায়ই চাই যে আমাদের সংগ্রামগুলো মানুষ দেখুক, আমাদের প্রচেষ্টাকে প্রশংসা করুক, আমাদের ত্যাগের মূল্য বুঝুক। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ আপনার যুদ্ধগুলো নীরব রাখেন, তখন তিনি আপনার পুরস্কারও তাঁর কাছেই সংরক্ষণ করেন। ভাবুন তো, প্রতিটি নীরব অশ্রু, প্রতিটি চাপা হতাশা, প্রতিটি প্রতিশোধহীন সহ্য করার মুহূর্ত, সবকিছুই আল্লাহ দেখছেন। আপনার যে ত্যাগগুলো মানুষ লক্ষ্য করে না, আল্লাহ সেগুলো লিখে রাখছেন। এই নীরবতা একটি ভিন্ন ধরনের দৃঢ়তা তৈরি করে। এটি এমন একটি শক্তি যা উচ্চস্বরে নয়, মনোযোগ আকর্ষণকারী নয়, বরং শান্ত এবং অবিচল। এটি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে, এমনকি যখন পৃথিবী আপনাকে থামার জন্য অজুহাত দেয়। নবী আইয়ুব আলাইহিস সালামের কথা ভাবুন। তিনি দীর্ঘদিন ধরে নীরবের অসুস্থতা এবং ক্ষতি সহ্য করেছিলেন। তাঁর ধৈর্য এবং দৃঢ় বিশ্বাস আল্লাহর প্রতি অটল ছিল, এবং কিভাবে আল্লাহ তাঁর সমস্ত কষ্টের পর তাঁকে পুরস্কৃত করেছিলেন, তাঁর ধৈর্যের কারণে তাঁকে আরও বেশি বরকত দিয়েছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই নীরবতায় দৃঢ়তা তৈরি হয়, যা ইমানের একটি ভিত্তি গড়ে তোলে। এটি আপনাকে শেখায় কিভাবে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখতে হয়, এমনকি যখন তা অদৃশ্য মনে হয়। তবে এই দৃঢ়তা শুধুমাত্র সংগ্রামের জন্য নয়, এটি একটি উদ্দেশ্যের জন্য, একটি উচ্চতর কল্যাণের জন্য। এবং সেই উদ্দেশ্য কি? এখানেই আজকের আলোচনার শেষ সংকেতটি আসে। আসুন আমরা এটি একত্রিত করে দেখার চেষ্টা করি। নম্বর ৭, একটি হৃদয় যা আশায় দৃঢ় থাকে। পরীক্ষা যতই ভারী হোক, পথ যতই একাকী হোক, কিংবা আপনি যতই ভুল বোঝাবুঝির শিকার হন, সবসময় আপনার হৃদয়ে একটি নীরব কণ্ঠস্বর থাকে যা বলে, চালিয়ে যান, এটি শেষ নয়।
প্রিয় ভাই ও বোনেরা, এই কণ্ঠটি আপনার আল্লাহর সাথে সংযোগের একটি প্রমাণ। এটি সেই জীবনরেখা যা হতাশাকে আপনাকে গ্রাস করতে দেয় না। আপনি কি লক্ষ্য করেছেন, আপনার সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলোতেও সবসময় কিছু না কিছু থাকে, হয়তো একটি দোয়া, কুরআনের একটি আয়াত, অথবা একটি মুহূর্তের স্বচ্ছতা যা আপনাকে আবার দাঁড়াতে সাহায্য করে। এটি কোনো দুর্ঘটনা নয়। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতাও রয়েছে।
এই আশা শুধুমাত্র আশাবাদ নয়, এটি আল্লাহর একটি বিশেষ উপহার। এটি প্রতিটি ব্যর্থতার পর আপনাকে আরও শক্তিশালী করে তোলে এবং প্রতিটি সাফল্যের পর আপনাকে আরও কৃতজ্ঞ করে তোলে। যখন পৃথিবী আপনাকে হাল ছাড়ার কথা বলে, আল্লাহ আপনাকে মনে করিয়ে দেন যে প্রতিটি কষ্টের একটি উদ্দেশ্য রয়েছে এবং প্রতিটি কঠিন সময়ের একটি শেষ রয়েছে। হয়তো আপনি নিজেও এটি অনুভব করেছেন, যখন সম্পর্ক ভেঙে গেছে, যখন সুযোগ হাতছাড়া হয়েছে, কিংবা যখন প্রত্যাশার ভার বহন করা অসম্ভব মনে হয়েছে। তবুও একটি আশার ঝলক সবসময় ছিল যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। প্রিয় ভাই ও বোনেরা, এই আশা হল আপনার প্রমাণ যে আল্লাহ সবসময় আপনার কাছাকাছি আছেন। এটি সেই আলো যা অন্ধকারের মধ্যেও আপনাকে পথ দেখায়।
আজকের আলোচনার প্রতিটি সংকেত আমাদের একটি গভীর সত্যের দিকে নিয়ে যায়। আল্লাহ আপনার জীবনে যে পরীক্ষা বা পথ স্থাপন করেন, তা কখনোই উদ্দেশ্যহীন নয়। প্রতিটি কঠিন সময়, প্রতিটি ভিন্নতার অনুভূতি এবং প্রতিটি ছোট বিজয় আল্লাহর বৃহত্তর পরিকল্পনার অংশ। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে, তবে একটি ছোট কাজ করুন। নিচে মন্তব্য করুন, ইয়া আল্লাহ, আমাকে আপনার পরিকল্পনার প্রজ্ঞা দেখতে সাহায্য করুন। এটি শুধু আপনার জন্য নয়, অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে শান্তি, ধৈর্য এবং শক্তি দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। কখনো কি এমন হয়েছে যে অনেক মানুষের ভিড়ে থেকেও নিজেকে একদম একা মনে হয়েছে? মনে হয়েছে আপনি এমন কিছু বলছেন যা কেউই বুঝতে পারছে না? হয়তো আপনি সবসময় নিজেকে অন্যদের থেকে আলাদা, ভুল বোঝা বা ভিন্ন মনে করেছেন। এই অনুভূতি কিন্তু হঠাৎ করে আসে না। এটা এমন যেন আপনার জন্য আলাদা করে একটি পথ তৈরি করা হয়েছে। আপনার জীবনের চ্যালেঞ্জগুলো আসলে কোনো বাধা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। তিনি আপনাকে বড় কিছু করার জন্য প্রস্তুত করছেন। তবে একটা বিষয় আছে, এই ইঙ্গিতগুলো সবসময় খুব স্পষ্ট নয়। অনেক সময় এগুলো আসে হৃদয়ের গভীর থেকে, ফিসফিস শব্দের মতো। এমন মুহূর্তে যা অন্যরা হয়তো বুঝতে পারে না, কিন্তু আপনার কাছে অনেক অর্থবহ মনে হয়। আজকের এই ভিডিওতে আমরা সেই ৭টি বিশেষ লক্ষণ নিয়ে কথা বলবো যা আল্লাহ বিশেষ কিছু মানুষকে দেন। তবে মনে রাখবেন, এটা অহংকারের জন্য নয়, বরং এটি বোঝার জন্য যে আল্লাহ কিভাবে আমাদের প্রত্যেককে তার অনন্য যাত্রার জন্য প্রস্তুত করেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হয়তো এই ভিডিওর শেষে আপনি নিজের জীবনকে একদম নতুনভাবে দেখতে পাবেন।
নম্বর ১, আলাদা অনুভব করা। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে ছিলেন যেখানে বন্ধু বা পরিবারের সঙ্গে বসে থেকেও নিজেকে একদম একা মনে হয়েছে? যখন সবাই নিজেদের মধ্যে হাসি আনন্দে ব্যস্ত, তখন আপনি হয়তো নিজের চিন্তায় ডুবে আছেন। হয়তো মনে হয়েছে কেন কিছু বিষয়, যেমন গসিপ করা, বিলাসী জীবনযাপন বা একে অপরের সঙ্গে প্রতিযোগিতা, এগুলো আপনার কাছে অস্বস্তিকর লাগে, যদিও অন্যদের জন্য এগুলো একদম স্বাভাবিক। হয়তো ছোটবেলায় এমন গ্রুপে মিশতে আপনার কষ্ট হতো যেখানে সবাই জনপ্রিয়তা বা সম্পদ নিয়ে ব্যস্ত থাকত। কিন্তু এর মানে এই নয় যে আপনি বোঝেননি, বরং আপনার মন ও হৃদয় এমন কিছু খুঁজছিল যা আরও গভীর এবং অর্থবহ। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। যারা এমন অনুভব করেন তাদের অনেকেই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। ভাবুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা। ওহী প্রাপ্তির আগে তিনি মক্কার বিশৃঙ্খল পরিবেশ থেকে দূরে হীরা গুহায় একা সময় কাটাতেন। তিনি পৃথিবী থেকে পালিয়ে যাচ্ছিলেন না, বরং তিনি এটিকে বদলানোর জন্য নিজেকে প্রস্তুত করছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, যেসব সময় আপনি নিজেকে অস্থির বা আলাদা মনে করেছেন সেগুলো কোনো ব্যর্থতার লক্ষণ ছিল না, বরং সেগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত, আপনার হৃদয়কে ভুল পথে যাওয়া থেকে রক্ষা করার এবং আপনাকে বড় কিছু করার জন্য প্রস্তুত করার একটি উপায়। তবে ভিন্নতার এই অনুভূতি সবসময় সহজ নয়, বিশেষ করে যখন এটি অন্যদের আচরণে প্রভাব ফেলে। এ বিষয়টি নিয়ে আমরা পরবর্তী অংশে আলোচনা করব। ২. ভুল বোঝার কষ্ট। আপনি কি কখনো আপনার মনের কথা বা অনুভূতি কাউকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তার বদলে খালি দৃষ্টি বা সমালোচনার সম্মুখীন হয়েছেন? হয়তো আপনার চিন্তাগুলো তাদের কাছে খুব গভীর মনে হয়েছে, আপনার মূল্যবোধ কঠোর মনে হয়েছে, বা আপনার স্বপ্নগুলো তাদের কাছে অবাস্তব মনে হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমাদের সবচেয়ে কাছের মানুষ, বন্ধু, পরিবার, এমনকি আমাদের জীবনসঙ্গীও আমাদের হৃদয়ের গভীরতা বুঝতে পারে না। এটি এমন এক ধরনের একাকিত্ব তৈরি করে যেন আপনি এমন একটি ভার বহন করছেন যা অন্য কেউ দেখতে বা অনুভব করতে পারে না। এই অভিজ্ঞতা অনেকেরই হয়, বিশেষ করে যখন আমাদের জীবনযাত্রা বা অগ্রাধিকার অন্যদের থেকে আলাদা হয়। হয়তো আপনি কোনো বিষাক্ত পরিবেশ থেকে নিজেকে দূরে রেখেছেন, বিলাসিতার মোহ ত্যাগ করেছেন, অথবা আপনার দিনকে সাময়িক আনন্দের উপরে স্থান দিয়েছেন। যখন অন্যরা আপনার এই সিদ্ধান্তগুলো নিয়ে ঠাট্টা করে বা প্রশ্ন তোলে, তখন মনে রাখবেন, আল্লাহ সবকিছু দেখছেন। আপনি যখনই তার পথকে অন্যদের পথের উপরে বেছে নেন, তখন আল্লাহ আপনাকে শক্তি দেন। নবী নূহ আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবুন। তিনি ৯৫০ বছর ধরে তার জাতিকে আহ্বান জানিয়েছিলেন, সতর্ক করেছিলেন, সঠিক পথে ডাক দিয়েছিলেন। কিন্তু তবুও কেবল অল্প কয়েকজন তার কথা বিশ্বাস করেছিল, এমনকি তার নিজের সন্তানও তার ডাকে সাড়া দেয়নি। কল্পনা করুন কি ভয়ানক কষ্ট তিনি অনুভব করেছিলেন। কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি, কারণ তিনি জানতেন তার দায়িত্ব ছিল আল্লাহর নির্দেশ মানা, মানুষের সন্তুষ্টি নয়।
প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আপনার জীবনেও এমন মুহূর্ত এসেছে। হয়তো লোকেরা আপনার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছে, আপনার উদ্দেশ্যকে ভুল বুঝেছে বা আপনাকে ভিন্ন বলে আখ্যা দিয়েছে। এই মুহূর্তগুলো আপনার দুর্বলতার প্রমাণ নয়, বরং এগুলো এমন সংকেত যে আপনি এমন একটি পথ অনুসরণ করছেন যা সবার জন্য নয়। কিন্তু যখন এই ভুল বোঝাবুঝি সম্পর্কগুলোতে চাপ সৃষ্টি করে, যখন আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তখনই আল্লাহ আপনাকে পরবর্তী সংকেতের জন্য প্রস্তুত করেন। ৩. একাকী চলার আহ্বান। জীবনের কিছু সময়ে যাদের উপর আপনি সবচেয়ে বেশি নির্ভর করেছেন, তারা ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করে। এটা আপনার কোনো ভুলের কারণে নয়, বরং আপনার উন্নতি, আপনার আল্লাহর পথে এগিয়ে যাওয়া তাদেরকে অস্বস্তিতে ফেলে দেয়। আপনি কি লক্ষ্য করেছেন, যতই আপনি আপনার দিনের প্রতি মনোযোগ দেন, ততই আশেপাশের পৃথিবী আপনার থেকে দূরে সরে যায়? হয়তো আপনি তাদের গসিপে অংশ নেওয়া বন্ধ করেছেন, অপ্রয়োজনীয় আচরণ এড়িয়ে চলেছেন বা আপনার সালাহকে সামাজিক জামায়াতের উপরে অগ্রাধিকার দিয়েছেন। ধীরে ধীরে বন্ধুত্বের আমন্ত্রণগুলো আসা বন্ধ হয়ে যায়, ফোনকলগুলো কমে যায় এবং যারা একসময় আপনার জীবনের বড় অংশ ছিল, তারা পটভূমিতে মলান হয়ে যায়। এটা কষ্টদায়ক, তাই না? আপনি বুঝতে পারেন যে কিছু সম্পর্ক ছিল ক্ষণস্থায়ী, পারস্পরিক বোঝাপড়া বা সম্মানের পরিবর্তে অস্থায়ী সুবিধার উপর ভিত্তি করে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এটা কোনো ক্ষতি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরিশুদ্ধি।
আল্লাহ সেই মানুষদের সরিয়ে দেন যারা আপনার আত্মাকে উন্নত করে না, যাতে আপনার জীবনে তাদের জন্য জায়গা তৈরি হয় যারা করবে। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবুন। যখন তার জাতি তার বার্তা প্রত্যাখ্যান করেছিল, এমনকি তাকে আগুনে ফেলার হুমকি দিয়েছিল, তখন তিনি একা দাঁড়িয়েছিলেন। তিনি তার ঈমান ধরে রেখেছিলেন। আর আল্লাহ কি করেছিলেন? তিনি সেই আগুনকে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য শান্তি ও নিরাপত্তার জায়গায় পরিণত করেছিলেন। হয়তো আপনার নিজের একাকিত্বও একটি আগুনের মতো, যা আল্লাহ আপনাকে শীতল করছেন এবং আপনার হৃদয়কে বড় কিছু করার জন্য প্রস্তুত করছেন। কিন্তু মনে রাখবেন, এই একাকিত্ব কোনো শূন্যতা নয়, এটি একটি শক্তির সংকেত। প্রশ্ন হল, আপনি কিভাবে এই একাকিত্বে শান্তি খুঁজে পাবেন? আসুন আমরা পরবর্তী অংশে এটি নিয়ে আলোচনা করি।
৪. একাকিত্বে শান্তি খোঁজার হৃদয়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে এই পৃথিবী সবসময় শোরগোল আর বিভ্রান্তির মধ্যেই আপনাকে ডুবিয়ে রাখার চেষ্টা করে? সামাজিক মিডিয়া, অসংখ্য নোটিফিকেশন আর সবসময় সংযুক্ত থাকার চাপ যেন আমাদের মনকে ক্লান্ত করে দেয়। কিন্তু এর মধ্যেও আপনি কি কখনো অনুভব করেছেন, যখন আপনি এইসব থেকে দূরে সরে যান, তখন এক অদ্ভুত শান্তি নেমে আসে, যেন আপনার আত্মা এমন কিছু খুঁজছে যা এই পৃথিবী দিতে পারে না। এই অনুভূতি কোনো দুর্বলতার নয়, বরং এটি এক স্বচ্ছতার সংকেত। যেই হৃদয় একাকিত্বে শান্তি খুঁজে পায়, তা আল্লাহর আরও কাছাকাছি চলে যায়। আজকের এই পৃথিবীতে যেখানে অধিকাংশ মানুষ লাইক, কমেন্ট আর ফলোয়ারের পেছনে দৌড়ায়, সেখানে এই পূর্ণতার অনুভূতি পাওয়া সত্যিই এক বিরল রহমত।
হয়তো আপনি নিজেও লক্ষ্য করেছেন, কিছু বিষয় থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন যা একসময় আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হতো, যেমন অবিরাম সামাজিকীকরণ বা পার্থিব সাফল্যের পেছনে ছুটে চলা। কিন্তু এই দূরে সরে যাওয়া কোনো পালানোর জন্য নয়, বরং এটি আপনাকে মনে করিয়ে দেয় যে সত্যিকারের শান্তি আর সন্তুষ্টি কেবল আল্লাহর কাছ থেকেই আসে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথা ভাবুন। ওহী প্রাপ্তির আগে তিনি হীরা গুহায় একান্তে সময় কাটাতেন। এটি কোনো পালানোর পথ ছিল না, বরং এটি ছিল তার হৃদয়কে আল্লাহর পরিকল্পনার জন্য প্রস্তুত করার একটি মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, আপনার একাকিত্বের মুহূর্তগুলোও আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছে। তবে একাকিত্ব সবসময় সহজ নয়। কখনো কখনো এটি ভারী মনে হয়, এমনকি অস্থিরতাও তৈরি করে, বিশেষ করে যখন পৃথিবীর কেউ আপনার এই অনুভূতিকে বুঝতে পারে না। আর এখান থেকেই আমাদের পরবর্তী শিক্ষা শুরু হয়। ৫. সম্পর্কের টানাপোড়া। আজকের দিনে অনেক সম্পর্ক যেন ডিমের খোসার ওপর হাঁটার মতো। আপনি শান্তি বজায় রাখতে চাইলেও ভুল বোঝাবুঝি এসে পড়ে। কখনো কখনো যতই চেষ্টা করুন না কেন, আপনাকে ঠান্ডা প্রতিক্রিয়া, সমালোচনা, এমনকি বিশ্বাসঘাতকতার মুখোমুখি হতে হয়। আর তখনই মনে হয়, অন্যদের সাথে সংযোগ স্থাপন এত কঠিন কেন? প্রিয় ভাই ও বোনেরা, এটি শুধু আপনার ধৈর্যের পরীক্ষা নয়, বরং একটি সংকেত। যখন আল্লাহ আপনাকে একটি বিশাল উদ্দেশ্যের জন্য প্রস্তুত করেন, তখন তিনি প্রায়ই সেই সম্পর্কগুলো সরিয়ে দেন যা আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য আর সহায়ক নয়। হয়তো আপনি এমন মুহূর্তের সম্মুখীন হয়েছেন যখন আপনাকে বিষাক্ত বন্ধুত্ব থেকে দূরে সরে যেতে হয়েছে, বা এমন পরিবারের সদস্যদের কাছ থেকে দূরে থাকতে হয়েছে যারা আপনার সীমাগুলোকে সম্মান করেনি। এটি বেদনাদায়ক, কিন্তু এটি প্রয়োজনীয়। ভাবুন, কতবার আপনি অন্যদের সন্তুষ্ট করতে নিজের মূল্যবোধের সাথে আপোষ করেছেন। কতবার এমন কারো দ্বারা ক্লান্ত হয়েছেন যারা কেবল গ্রহণ করেছে কিন্তু কিছুই দেয়নি। এই অভিজ্ঞতাগুলো শুধুই হতাশা নয়, এগুলো আল্লাহর সংকেত যা আপনাকে আপনার অগ্রাধিকার পুনর্বিবেচনা করতে বলে। কারণ কোনো সম্পর্কই আল্লাহর সাথে আপনার সম্পর্কের আগে আসতে পারে না। তবে সম্পর্কের এই টানাপোড়েন মানে আপনি ব্যর্থ হচ্ছেন না, বরং এটি প্রমাণ করে যে আপনি বেড়ে উঠছেন। আল্লাহ আপনাকে শেখাচ্ছেন কিভাবে তার উপর নির্ভর করতে হয় এবং তার সান্নিধ্যে শান্তি খুঁজতে হয় যখন অন্যরা আপনাকে হতাশ করে। আর যখন এটি অসহনীয় মনে হয়, যখন আপনি মানুষের উপর থেকে আশা হারিয়ে ফেলতে চান, তখনও একটি গুরুত্বপূর্ণ পাঠ আপনার জন্য অপেক্ষা করছে। আসুন আমরা এটি পরবর্তী অংশে অন্বেষণ করি।
৬. নীরবতায় যে দৃঢ়তা বৃদ্ধি পায়। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার লড়াইগুলো শুধুমাত্র আপনার নিজের? যখন পৃথিবী ব্যস্ততার সঙ্গে এগিয়ে চলছে, তখন আপনি নীরবে এমন সংগ্রাম সহ্য করছেন যা কেউ দেখতে পাচ্ছে না। এটি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং আল্লাহ আপনাকে এমন একটি শক্তি শেখাচ্ছেন যা মানুষের স্বীকৃতির উপর নির্ভর করে না। আজকের পৃথিবীতে আমরা প্রায়ই চাই যে আমাদের সংগ্রামগুলো মানুষ দেখুক, আমাদের প্রচেষ্টাকে প্রশংসা করুক, আমাদের ত্যাগের মূল্য বুঝুক। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ আপনার যুদ্ধগুলো নীরব রাখেন, তখন তিনি আপনার পুরস্কারও তাঁর কাছেই সংরক্ষণ করেন।
ভাবুন তো, প্রতিটি নীরব অশ্রু, প্রতিটি চাপা হতাশা, প্রতিটি প্রতিশোধহীন সহ্য করার মুহূর্ত, সবকিছুই আল্লাহ দেখছেন। আপনার যে ত্যাগগুলো মানুষ লক্ষ্য করে না, আল্লাহ সেগুলো লিখে রাখছেন। এই নীরবতা একটি ভিন্ন ধরনের দৃঢ়তা তৈরি করে। এটি এমন একটি শক্তি যা উচ্চস্বরে নয়, মনোযোগ আকর্ষণকারী নয়, বরং শান্ত এবং অবিচল। এটি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে, এমনকি যখন পৃথিবী আপনাকে থামার জন্য অজুহাত দেয়। নবী আইয়ুব আলাইহিস সালামের কথা ভাবুন। তিনি দীর্ঘদিন ধরে নীরবের অসুস্থতা এবং ক্ষতি সহ্য করেছিলেন। তাঁর ধৈর্য এবং দৃঢ় বিশ্বাস আল্লাহর প্রতি অটল ছিল। এবং কিভাবে আল্লাহ তাঁর সমস্ত কষ্টের পর তাঁকে পুরস্কৃত করেছিলেন, তাঁর ধৈর্যের কারণে তাঁকে আরও বেশি বরকত দিয়েছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই নীরবতায় দৃঢ়তা তৈরি হয়, যা ইমানের একটি ভিত্তি গড়ে তোলে। এটি আপনাকে শেখায় কিভাবে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখতে হয়, এমনকি যখন তা অদৃশ্য মনে হয়। তবে এই দৃঢ়তা শুধুমাত্র সংগ্রামের জন্য নয়, এটি একটি উদ্দেশ্যের জন্য, একটি উচ্চতর কল্যাণের জন্য। এবং সেই উদ্দেশ্য কি? এখানেই আজকের আলোচনার শেষ সংকেতটি আসে। আসুন আমরা এটি একত্রিত করে দেখার চেষ্টা করি। নম্বর 7, একটি হৃদয় যা আশায় দৃঢ় থাকে। পরীক্ষা যতই ভারী হোক, পথ যতই একাকী হোক, কিংবা আপনি যতই ভুল বোঝাবুঝির শিকার হন, সবসময় আপনার হৃদয়ে একটি নীরব কণ্ঠস্বর থাকে, যা বলে, চালিয়ে যান, এটি শেষ নয়। প্রিয় ভাই ও বোনেরা, এই কণ্ঠটি আপনার আল্লাহর সাথে সংযোগের একটি প্রমাণ। এটি সেই জীবনরেখা যা হতাশাকে আপনাকে গ্রাস করতে দেয় না। আপনি কি লক্ষ্য করেছেন, আপনার সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলোতেও সবসময় কিছু না কিছু থাকে, হয়তো একটি দোয়া, কুরআনের একটি আয়াত, অথবা একটি মুহূর্তের স্বচ্ছতা যা আপনাকে আবার দাঁড়াতে সাহায্য করে। এটি কোনো দুর্ঘটনা নয়। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতাও রয়েছে।
এই আশা শুধুমাত্র আশাবাদ নয়, এটি আল্লাহর একটি বিশেষ উপহার। এটি প্রতিটি ব্যর্থতার পর আপনাকে আরও শক্তিশালী করে তোলে এবং প্রতিটি সাফল্যের পর আপনাকে আরও কৃতজ্ঞ করে তোলে। যখন পৃথিবী আপনাকে হাল ছাড়ার কথা বলে, আল্লাহ আপনাকে মনে করিয়ে দেন যে প্রতিটি কষ্টের একটি উদ্দেশ্য রয়েছে এবং প্রতিটি কঠিন সময়ের একটি শেষ রয়েছে। হয়তো আপনি নিজেও এটি অনুভব করেছেন, যখন সম্পর্ক ভেঙে গেছে, যখন সুযোগ হাতছাড়া হয়েছে, কিংবা যখন প্রত্যাশার ভার বহন করা অসম্ভব মনে হয়েছে। তবুও একটি আশার ঝলক সবসময় ছিল, যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। প্রিয় ভাই ও বোনেরা, এই আশা হল আপনার প্রমাণ যে আল্লাহ সবসময় আপনার কাছাকাছি আছেন। এটি সেই আলো যা অন্ধকারের মধ্যেও আপনাকে পথ দেখায়।
আজকের আলোচনার প্রতিটি সংকেত আমাদের একটি গভীর সত্যের দিকে নিয়ে যায়। আল্লাহ আপনার জীবনে যে পরীক্ষা বা পথ স্থাপন করেন, তা কখনোই উদ্দেশ্যহীন নয়। প্রতিটি কঠিন সময়, প্রতিটি ভিন্নতার অনুভূতি এবং প্রতিটি ছোট বিজয় আল্লাহর বৃহত্তর পরিকল্পনার অংশ। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে, তবে একটি ছোট কাজ করুন। নিচে মন্তব্য করুন, ইয়া আল্লাহ, আমাকে আপনার পরিকল্পনার প্রজ্ঞা দেখতে সাহায্য করুন। এটি শুধু আপনার জন্য নয়, অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে শান্তি, ধৈর্য এবং শক্তি দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।